ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন বাজে রাত্রির সাতটা, আমি স্নান করলাম। তো আজকে তো মাদার্স ডে, মনটা খুব খারাপ ছিল। আমি স্নান করেছি, তো আমি শ্যাম্পু করলাম চুলে, কারণ চুলে প্রচণ্ড চুল জট টাইপের হয়ে গেছিলো। তিন দিন ধরে মানে শ্যাম্পু ট্যাম্পু করা হয় না। তো আমি যখন বিকালবেলায় আয়ুষের বাবা এসছে, তো আয়ুষ আয়ুষের বাবা মিলে গেছে, গিয়ে আমাকে বলছে চুপ চুপ এরম করছে। আমি বলছি কেন চুপ চুপ করছি? তো মাদার্স ডে আজকে আমি মিস করছি, এই যে আমার মা। তো আমার ছেলে বলছে মম তোর জন্য আর মায়ের জন্য কেক এনেছি। তো চলো ভিডিওটা ছোট্ট একটা ব্লগ ছাড়বো, দেখতে থাকো, সাথে থাকো, আর অনেক ভালোবাসা। চলো এখন নিয়ে এসছে এই যে কেক, এই যে এটা ল্যান্ডা নিয়ে এসছে, কেক নিয়ে এসছে।
ও আমাকে স্লিপটা নিয়ে ওকে স্লিপটা দিয়ে বলো ওকে ষাট টাকা ফেরত দিয়ে দেবো, যা তুই ভ্যানটাকে পার্সেল করতে তুই টাকাটা নিয়ে আয়।
তো চলো ওপেন যখন করবো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, সাথে থাকো। তো ফ্রেন্ড দেখো আমার ছোটোবেলার বান্ধবী এসেছে, এই দেখো আমরা কি করতাম বল একটু, আমরা যে কি কর, ওর অনেক ছোট বয়সে বিয়ে হয়েছে, ওর ছেলে নাইনে পড়ে, চোদ্দ বছর বয়সে বিয়ে করেছে, কত ছোট বয়সে বয়সে বিয়ে করেছে দেখেছো তো।
হ্যালো ফ্রেন্ডস, হ্যাঁ সত্যি
তো আমরা বান্ধবী তো আসলো, আর ওই দেখো আমার মা, আমি এসে আমার মার কথা বলছো। তো চলো ভিডিও দেখতে থাকো, সাথে থাকো।
কাকিমা যা ছিল খুব ভালো বাবা।
তুই কিন্তু খুব মিষ্টি দেখতে আছিস জানিস, এখনো খুব মিষ্টি আছিস।
সেটা বলিস না, দুই ছেলের মা হয়ে গেছি এখন আর মোটেও না না সেটা না।
ও খুব সুন্দর দেখতে। দুই ছেলের মা হয়ে গেলে কিসের কি অসুন্দর হয়ে যায় বলো তো? তাহলে
সবচেয়ে বড় কথা কাকিমার কথা খুব মনে পড়ে এখানে এসেছি, সত্যি কথা। মানে আমরা ছোটবেলায় একসাথে খেলতাম, আনন্দ করতাম। কাকিমা এমন কি তোরা খেতে বসলে ডেকে খাও, তোদের সাথে খাওয়ানো দাওয়ানো সব কিছু, মানে কাকিমা এতটা ভালো ছিল।
হ্যাঁ সব কিছু থাকতো, আমরা খুব মজা করতাম, আমরা ঘরেই থাকতাম না বল, কি যে করতাম।
হুম, খুব মানে সত্যি তাই। আর মামা বাড়ি আসলে আগে মানে খুঁজবো বান্ধবীরা কোথায় আছে, একদম সব সময় বিশ ঝড় বৃষ্টি মানতাম না, ঘুরতাম খালি।
হ্যাঁ কোথায় গেলি কোথায় গেলি না, কিচ্ছু মানতাম না।
কি ছিলাম আমরা না বড় ছোটবেলা।
হ্যাঁ সেটাই মিস করি ছোটবেলাটাকেই।
সত্যি কথা, ছোটবেলার লাইফটা থাকলে
আমরা যেটা করি সেটা এখনকার কেউ করে না। আর আমাদের না, আমরা দেখো এক কেউ কিন্তু দেখি না কাউকে, কিন্তু মনে একটা টান আছে, ও এসেই খুঁজছে আমাকে, এই স্বাগতা কোথায়, আমি দেখছি দূর থেকে যে আমায় খুঁজছে, আমার বোনকে আমাকে, এটাই সব থেকে বড়।
আর ছোট সত্যি সত্যি কথা বলতে ছোটবেলার মা- মানে মানসিকতাটা হারিয়ে গিয়ে এখন বড় হয়ে আর কি করা যাবে।
সেটাই।
সব যে যার জায়গায় অনেক জায়গায় আলাদা আলাদা বিয়ে হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে।
হুম
হুম, এটাই হলো ব্যাপার সত্যি কথা বলতে।
ভালো থাক এটাই বলি, দূরে থেকেও আমরা ভালো থাকি এটাই, সেটাই।
হ্যাঁ সেটাই একদম, একদম সবাই ভালো থাকুক, সবাই খুব ভালো থাকুক, এটাই হলো কথা।
ছোটবেলার দেখবা একটা জিনিস ফিল করবে ফ্রেন্ড, ছোটবেলার বান্ধবী বন্ধুদের দেখলে না একটা অন্যরকম ফিল হয়, এটা হবেই, মানে যেটা বড়বেলার কলেজ লাইফের ফ্রেন্ডদের সাথে হয়, কিন্তু ওই যে ছোটোবেলার যে বান্ধবী বন্ধু থাকে সেটার ফিলটা কিন্তু সত্যি অন্যরকম।
হ্যাঁ এটাই হলো কথা।
চলো দেখতে থাকো, সাথে থাকো ভিডিওটা। ওই দেখো আমার পুচকু, আর আমার জন্য কি নিয়ে এসেছিস তুই? আমার জন্য এখানে আয়।
কেক, ম্যাঙ্গো কেক
কার জন্য নিয়ে এসেছিস?
তোর জন্য।
আর এই এই যে এর জন্য আনিসনি, তোর মাথার উপরে যে ওর জন্য আনিসনি, এই যে মাথার উপর তাকা, এই যে এই যে
হুম, আর এনেছি তো, যে কেকটা
আচ্ছা, সেই কেকটাই তো মাকেই দেবো।
মাকে দেবা তো?
হ্যাঁ, ভাগ করে দেবো, তোকে দেবো, দাদুকে দেবো, আমি খাবো, পাপাকে দেবো, তারপরে এই তো মাকে।
মা করে দেবো। তা আসো তো, আমি তোমার সাথে একটা ফটো তুলি, আসো একটু আমার কাছে আগিয়ে আসো, একটা ফটো তুলি, আসো আসো আসো।
আরে রেডি হয়নি, তুমি যাও গা।
কই যাবা?
কাল নয়,
দাঁড়াও, কাল না তুই কাল না কি করতে যাবি?
আমি যাব না, প্ল্যান করেছি আমি যাব না,
স্নান করেছে বাবাটা আমার সোনাটা আমার জীবন।
আমি যাব না, তুমি যাও, কাল নয়।
আমার সোনা। মা হওয়ার যে কি অনুভূতি সেটা বুঝতে পারি, ঠিক আছে।
চকলেট কেক।
তো চলো, ছেলে যেরকম পাকামি বুদ্ধি করবে আমি তো ভাবতেই পারি না। দেখো সারা দুপুর ঘুমাইনি, এখন আমি কখন কেক কাটবো তার অপেক্ষা করছে। চলো দেখতে থাকো, সাথে থাকো।
আজকে মাতৃদিবস, সে উপলক্ষে আজকে আমি একটা ছোট্ট কবিতা মায়ের জন্য কিছু বলতে চাই। একটা ছোট্ট কবিতা বলবো, আমার খুব ভালো লেগেছে কবিতাটা। শুধু আমার মায়ের জন্য এই কবিতাটা ফার্স্ট টাইম করছি। কবিতাটা ছোট্ট একটা কবিতা করবো, ভুল হলে ক্ষমা করবে। মায়ের জন্য একটা ছোট্ট আবৃত্তি। প্রণাম মা তোমাকে, তোমার জন্য একটা ছোট্ট আবৃত্তি আমি করব। প্রথম, মা তুমি। মা শব্দটি অতি ছোট, তবুও মহামূল্যবান। এত আপন এত কাছের, হবে না তো কেউ তার সমান। দশ মাস দশ দিন গর্ভে ধরে নিয়ে এলে তুমি পৃথিবীর কোলে। কত কষ্ট যন্ত্রণা পেলে শুধু মা ডাক শুনবার তরে। হাঁটি হাঁটি পা পা করে আঙুল ধরে চলতে শেখা, খেলার ছলে কাজের ফাঁকে নতুন শব্দ বলতে শেখা। দুঃখ পেলে ভয় পেলে ছুটে আসি তোমার কাছে, আঁচল জড়িয়ে ঘুমাইয়ে থাকি পাছে চলে না যাওয়া আমায় ছেড়ে। যখন আমার ঘুম আসতো না মা চোখে, মাথায় হাত বুলিয়ে গান শোনাতে। খুকি ঘুমোলো পাড়া জুড়োলো বর্গি এলো দেশে, তোমার এই অঞ্চলের কোমল পরশ আর কোথাও না পাবো। তোমার স্নেহের ছায়ার মাঝে চিরকাল আমি রব। তোমার ও মুখ দেখলে দেখলে না দেখলে মাগো শান্তিতে পাওয়া যায়। তোমার মতন আপন কেহ নেই তো এই দুনিয়ায়। বিশ্ব সৃষ্টি ভগবানের জানি আমার স্নেহের মা, তুমি স্বর্গ তুমি ধর্ম, বাকি সবই ছলনা।
সত্যি মা ডাকটা অনেকটাই ছোট, কিন্তু এর মূল্য কেউ দিতে পারবে না পৃথিবীতে। যেখানেই থেকো মা, ভালো থেকো, অনেক ভালো থেকো। অনেক কষ্ট দিয়েছিলাম তোমাকে, আজ তার মূল্য বুঝতে পারছি। প্রত্যেকটা প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা বুঝতে পারছি তার মূল্য। ভালো থেকো না ফেরার দেশে।
আমার ছেলে আমি দুটো বেরিয়েছিলাম। তো এ মাকে নাও, এই মাকে পারো, মাকে পারো না, আমি মাকে নেব। পারবা না বাবা, মা পড়ে যাবে, মা পড়ে যাবে বাবা, মা আসো না, মা পড়ে যাবে,
ধরো তো তুমি,
আস্তে করে ধরো।
দেখি ছাড়া।
ধরো।
না, ও দুই মায়ের জন্য এনে বলেছে, আমি মায়ের জন্য এনেছি, মমের জন্য এনেছি, আমাকে বলেছে।
আর আমার জন্য, পাপার জন্য, বাবার জন্য আমি এনেছি, কারোর জন্য বাদ রাখিনি আমি।
ঠিক আছে চলো। আচ্ছা, পড়বে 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 পড়বে।
দেখি তুমি সরাও কেকটা, সরাও।
ফাটবে
পড়বে কিন্তু মা, মা পড়বে তো।
ও মাকে নিয়ে এসছে, আর দেখো কেকটা নিয়ে এসেছে, দেখো মা, মা বসে আছে। ও মা, তোমার ভাই এনেছে। মা চলে গেছো, তুমি চলে যাও, তার কোনো অস্তিত্বই নেই আমাদের জীবনে।
আর তো আর তো মামার কেকটা দেখতে পারলাম না মা,
আমার আয়ুষ নিয়ে এসেছে আমার জন্য। এখন আমাকে বলে কেক কাটাবে, দেখো মাকে নিয়ে সবাইকে নিয়ে দেখো চলে এসেছি।
কেটে ফেলেছি কেক।
আমার আয়ুষ নিয়ে এসেছে, আয়ুষ নিয়ে এসেছে দেখো।
আমার মুখ তো কেটে দিচ্ছিস, তোর তোর ভিডিওতে আমার মুখ মুখই তো দেখাস না। মায়ের মাদার্স ডে প্রত্যেক বছর আমরা পালন করি, আর এবছর হচ্ছে ও ও নিয়ে এসছে ওর মায়ের জন্য।
আম এবছর মাও খাবে, আমরাও খাবো।
আমাকে সত্যি সারপ্রাইজ, ভিজে বৃষ্টির মধ্যে, বিশ্বাস করবি? কিছু বলবি তুই? বৃষ্টির মধ্যে ভিজে কেক নিয়ে এসেছিস মমের জন্য।
ও খুব ভালো ছেলে।
হ্যাঁ নিয়ে এসেছি তো।
চল, thank
Happy Mother's Day, happy Mother's Day, happy Mother's Day mummy, happy Mother's Day, happy Mother's Day মেজদি,
কাটো। মমের মমের মুখে খাইয়ে দাও আয়ুষ,
তোল, আমায় নাও
হ্যাপি মাদার্স ডে।
মমের মুখে খাইয়ে দাও।
তো লাগে। তিনজন খেতে দাঁড়া, এখানে এখানে আয় বাবু, আয় তুই আমার কাছে আয়, বাবু তুই আমার কাছে আয়, তোল,
কাটো। ও ফটো নিয়ে টানাটানি করছে।
আর একটু আগে যা বাবু,
তুই আমার কাছে আয়।
তাকা দিকে, তাকা দিকে, হুম দাঁড়া, হুম
ফিল্টার দিয়ে সুন্দর সুন্দর হচ্ছে তো।
ভিডিও করেছিস তো?
খাওয়া ছেলেকে।
ভিডিও কর।
হ্যাঁ করছি তো।
মমকে খাইয়ে দাও একটু, মমকে। হ্যাপি মাদার্স ডে বলো।
Happy Mother's Day.
বাবাকে খাইয়ে যা, মিমিকে খাওয়াতে কাটি।
মিমিকে দাও।
তো ধুয়েছিলাম, দাম ভিডিও করি। একটু দে।
না, পড়ে যেও না,
এলাম দাদু কেক, হ্যাপি বার্থডে কেক।
পড়ে যাবে তো প্লেটটা।
চামচ তো দিবাই আছে।
লাইটটা ধরো, লাইটটা ধরো অন্ধকারের মধ্যে। দিয়েছিস? মাকে দিয়েছিস? চল। হ্যাঁ তুই খাবি না? তুই পাপাকে দে, পাপাকে দে, পাপাকে দে আর মিমিকে
কেকটা আগে কাটি, এটা
মিমিকে দাও।
দে।
দেবই তো, দেওয়ার জন্যই তো দাঁড়িয়ে আছি।
ওরম ভাবে
বাপরে বাপ, দাঁড় ফটো তুলবো, দাঁড়াও তো হাতে
ছেড়ে দে। এই এতটা আমি খাবো না,
না খেলেও হয়।
পাপাকে দে এবার কেটে।
কেক খাও, খেয়ে যাও কারণ
কেমন?
ভালো, কিন্তু আমি এতটা কেক খাবো না, আমার গা গুলাচ্ছে, আমি কেক ভালো লাগছে না আমার, রেখে পরে খাবো।
বাবা এত মিষ্টি খেলে দুদিনে মোটা।
আমি এত মিষ্টি খেতে আমার ভালো লাগে না এখন।
বাবা তুই বেশি চিয়ে খাবি না। Thank you so much.
happy birthday না, Happy mother's day.
ওই লাইটটা ধরো তো, বাবুর সাথে একটা ফটো তুলবো।
না না, আমার সঙ্গে ফটো তুলতে হবে না।
সবাই একটা গ্রুপে থাকো,
তো মাদার্স ডে দেখছো? তো দেখো আমার ছেলে বোন সবাই মিলে সেলিব্রেশন করেছে, লাইভ দেখতে পাচ্ছ? তো দেখো ছোটো একটা সেলিব্রেশন।
লাইভ টেলিকাস্ট হচ্ছে।
মনে অনেক কষ্ট আছে, কিন্তু ছেলের মুখের দিকে তাকিয়ে তো ছেলের ভালো লাগাটা মানে সব সময়ের জন্যই করতে হবে না, কেন ছেলে যেটা চাইবে সেটা তো মা হয়েছি, মা হওয়ার জন্য তো কত কষ্টও করেছি। মাও চলে গেল পৃথিবী ছেড়ে মা হতে গিয়েই, মানে তিনটাকে মানুষ করার জন্যই।
টাটা। আমি একটা কবিতা বলবো, তুমি আমার টাটা করছো, যাও বলো, পরে দেখে নিবা।
তো চলো এখন ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাপি মাদার্স ডে। সবার মাকে খুব ভালো রেখো। চলো টাটা।